কওমি মাদ্রাসায় সুন্নি বানায়, নামের সুন্নি না, খাঁটি সুন্নি বানায়, বাস্তব সুন্নি কওমি মাদ্রাসার ভিতরে পড়লে হয় কি হয় না? আর জোরে বলেন, হয় কি হয় না? ও আমার পর্দানিশীন মা বোনেরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার সাথে কওমি উলামায়ে কেরামের মাথা মিলে, কওমি উলামায়ে কেরামের কথা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলে। ও আমার পর্দানিশীন মা বোনেরা, আপনার সন্তানকে যদি হক্কানি আলেম বানাইতে চান, আপনার সন্তানকে যদি এলেম অনুযায়ী আমল করবে এমন আলেম বানাইতে চান, আমি জানতে চাই কোন মাদ্রাসার দরকার? মাদ্রাসায় পড়ে মাথা দিয়া মাথার দিকে তাকাইলে মনে হয় হাই স্কুল, আর মাদ্রাসায় পড়ে নিচের দিকে তাকাইলে মনে হয় কলেজ। এমন মাদ্রাসা কওমি মাদ্রাসা না। জোরে কোন ঠিক কিনা? মাথায় লম্বা লম্বা চুল, মাথায় টুপি নাই, পাগড়ি নাই, নিচে দিয়া লুঙ্গি থাকবে অথবা সালোয়ার থাকবে, নিচে দিয়া প্যান্ট, উপরে দিয়া লম্বা চুল। এই এই আদর্শ, এই এই অবস্থা বাংলাদেশের কোন কওমি মাদ্রাসার নাই। এই অবস্থা হইল বাংলাদেশের অন্য কোন মাদ্রাসার হতে পারে। কওমি মাদ্রাসার ভিতরে যারা পড়বে, এ মুসলমান, দাওয়াত তাবলীগের ভিতরে যারা যাবে, চরমোনাই যারা যাবে, এর মধ্যে নবীর সুন্নত আসেনি? জোরে কন্যা আসেনি? চরমোনাইয়ের ময়দানে সুন্নতের পরীক্ষা হয় না। কথা কেটা কেটা গেছে চরমোনাইয়ের ময়দানে? মাশাআল্লাহ, বড় সবই গেছে। চরমোনাইয়ের ময়দানে তসবিহ পড়ার ইন্টারভিউ হয়, মেসওয়াকের পরীক্ষা হয়, পাগড়ির পরীক্ষা। কথা কয়, কথা কয় না। দাওয়াত তাবলীগ বলেন, চরমোনাই বলেন, উজানি বলেন, কওমি মাদ্রাসা বলেন, এই সবগুলো এক সূত্রে গাঁথা। জোরে বলেন ঠিক কিনা? ও আমার বাবুরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আমার নবীর সুন্নাত থাকবে না কওমি মাদ্রাসা বাদ দিলে। কওমি মাদ্রাসার ফসল হলো দাওয়াত তাবলীগ। আমার ভাইয়েরা, তাবলীগ করবেন কওমি ওলামায়ে কেরামের অধীনে করবেন। ওলামায়ে কেরাম যেখানে নাই আমরা সেখানে নাই। ঠিক কিনা?
ওলামায়ে কেরামের রক্ত যার হাতে, এদের সাথে বাংলাদেশের কোন তবলিগওয়ালা থাকতে পারে না। জোরে কোন ঠিক কিনা? বিশ্ব ইজতেমার ময়দানে যারা মানুষ খুন করেছে, মানুষ হত্যা করেছে, এদের সাথে দাওয়াত ও তবলীগের কোনো সম্পর্ক থাকতে পারে না। এদের সাথে দাওয়াত ও তবলীগের কোনো সম্পর্ক নেই। আর জোরে বলে ঠিক কিনা? ইজতেমার ময়দানে যারা রক্ত ঝরাইছে, ইজতেমার ময়দানে কিয়ামত পর্যন্ত এদের কোনো জায়গা হবে না। কাকরাইল মসজিদের ভিতরে কিয়ামত পর্যন্ত খুনিদের কোনো জায়গা হবে না। আমি জানতে চাই সবাই একমত আছে কিনা? আমার মায়া, ও আমার পর্দানিশীন মা বোনেরা, দাওয়াত তবলীগ এটা হক জামাত, কিন্তু যেই দাওয়াত তবলীগে সারা দুনিয়ার ওলামায়ে কেরাম আছে, ওই দাওয়াত তবলীগে আমরা আছি? জোরে কোন ঠিক কিনা? দাওয়াত তবলীগের যে ডিভাইড নিয়ে আছে, এই ডিভাইডটাকে শুধু বাংলাদেশে না, সারা দুনিয়ায়, সারা দুনিয়ার ভিতরে একজন লোক গুমরা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে। এই লোকটার অধীনে যারা আছে, ভক্ত যারা আছে, সাদিয়ানি গ্রুপ, এই সাদিয়ানি গ্রুপ সারা বিশ্বের ভিতরে যারা আছে সব গুমরা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে। আমার ভাইয়া, ও আমার মা বোনেরা, দাওয়াত তবলীগ কোন খারাপ কাজ না। দাওয়াত তবলীগের চেয়ে খাঁটি কাজ আর হতে পারে না। এই কাজটা হতে হবে হক্কানি ওলামায়ে কেরামের অধীনে। জোরে কোন ঠিক কিনা? ও আমার পর্দানিশীন মা বোনেরা।